অক্ষয় মালবেরি গাছকে ঘিরে তীব্র ঘুরতে ঘুরতে হঠাৎ টের পাই কখন সঙ্গীদের হাত ফসকে গেছে। প্রৌঢ় মুখের ওপর ছায়া পড়ে সুখী না দুঃখী না, দশ দিক অসীম শূন্য আর চিররহস্য।
অসীমের সঙ্গে শূন্যের এক অবিচ্ছেদ্য যোগ। আর শূন্য বলতেই আমাদের মন খারাপ হয়ে যায়, একা লাগে। কিন্তু শূন্যের এই অস্তিত্বের বাইরেও আমাদের ব্যবহারিক জীবনেও শূন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আমাদের জীবনের সঙ্গে শূন্য যে এমনভাবে সম্পৃক্ত হয়ে আছে তা আমরা ভাবতেই পারি না। আমাদের প্রত্যেকটা দৈনন্দিন ঘটনার কথায় শূন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ধরুন 0 এবং 1, এই দুই নাম্বারের সিকোয়েন্সে যে ইনফরমেশন তৈরি হয় সেই ইনফরমেশন ইন্টারনেটের মাধ্যমে প্রবাহিত হয়ে যায়। তারপর যে কোনো ইলেকট্রনিক গেজেটের কথা ভাবুন, সেই ইলেকট্রনিক গেজেটে এই যে অন আর অফ, সেটাও কিন্তু ওই 0 1 1 এই দুটো দিয়েই তৈরি। আর তারপর নাম্বার সিস্টেম, একটা গোটা নাম্বার সিস্টেম শুরুই হচ্ছে 0 দিয়ে। 0 1 2 3 এরকম করে 9 অবধি এগোনোর পর আবার সেই যে নাম্বারগুলো ফিরে ফিরে আসছে সেটা হচ্ছে কেবলমাত্র 0 ওদের সঙ্গে আছে বলেই। তবে আমরা একটু গভীরে তলিয়ে দেখব, প্রথম থেকেই শূন্য কি মানব সভ্যতাকে প্রভাবিত করেছে, আমাদের গণনাকে প্রভাবিত করেছে? কেমনভাবে শুরু হলো শূন্যের যাত্রা? আজ আমরা সেই শূন্যের যাত্রাপথ শুনব, শূন্যের যাত্রা কাহিনী শুনব। শূন্যের ইতিহাস বলতে গেলে আসলে আমাদের গণনার ইতিহাসটাও কিন্তু আলোচনা করতে হবে। এবং সেই গণনার ইতিহাস নিয়ে যদি ভাবতে বসি তাহলে একটা কথা আপনাদের অবশ্যই জানানো দরকার। 1950 সালে আফ্রিকার কঙ্গো, সেখান থেকে একটা পশুর হাড় পাওয়া যায়। রেডিও কার্বন ডেটিং করে জানা যায় যে সেটা প্যালিওলিথিক পিরিয়ডের হাড়। হতেই পারে, এরকম হাড় তো হামেশাই জোটে। কিন্তু এই হাড়ের বিশেষত্ব হলো যে এই হাড়ের গায়ে পাওয়া যায় একটা আঁচড়ের দাগ, এবং সেই আঁচড় কিন্তু অবিন্যস্ত কোনো আঁচড় নয়, বরং আঁচড়ের মধ্যে একটা নিজস্ব সিকোয়েন্স রয়েছে। এই যেমন আজকালকার দিনের গণনায় আমরা করে থাকি, ঠিক সেই রকম একটা গণনার নিদর্শন আমরা সেই অতি প্রাচীনকালের হাড়টার মধ্যে পেলাম। আমাদের মনে প্রশ্ন জাগে, তাহলে কি তখনকার কাল, সেই প্যালিওলিথিক পিরিয়ড, যখন মানুষ মোটেই সভ্য হয়ে ওঠেনি, তখন কি তার মধ্যে গণনার কোনো ধারণা ছিল? সেই প্রশ্নের উত্তর আজ আমাদের পাওয়া সম্ভব নয়। এরপর আমরা আরও একটু এগিয়ে আসি।
আমরা পৌঁছে যাই সুমেরীয় সভ্যতার কাছে। মনে রাখতে হবে সেই সময় মানুষের সেটেলমেন্ট হচ্ছে, মানুষ আস্তে আস্তে কৃষি নির্ভর বেঁচে থাকা শুরু হচ্ছে, তো তার ফলে তার মধ্যে একটা গণনার প্রবৃত্তিও ধীরে ধীরে ডেভেলপ করছে। আমরা জানি সেই সময় কিউনিফর্ম লিপি ছিল এবং সেই কিউনিফর্ম লিপির মধ্যে ওরা যে মাটির ট্যাবলেটগুলো ব্যবহার করত, সেই মাটির ট্যাবলেটের মধ্যে কিছু গণনার নিদর্শন পাওয়া গেছে। এবং সেই কিউনিফর্ম লিপি যখন উদ্ধার করা হয়েছে, সেই লিপি উদ্ধারে উঠে এসেছে যে সেখানে কিন্তু নাম্বার সিস্টেম ওরা মেনটেন করেছে, অর্থাৎ 1, 2, 3 এইসবের জন্য ওরা নিজস্ব একটা রৈখিক উপায়ে সেই সব নাম্বারকে ওরা লিখে রাখতো এবং সেখানেও শূন্য কিন্তু ঢুকে পড়েছে, অথচ শূন্য তার মর্যাদা কিন্তু পায়নি। তার কারণ তখন শূন্যকে ধরা হতো কেবলমাত্র সংখ্যা ভরাবার জন্য, অর্থাৎ দুই সংখ্যার মাঝখানে ফাঁক। মনে করুন একটা সংখ্যা ধরলাম 103, 103, জিরো ভরানোর জন্য জিরো রয়েছে বটে, কিন্তু তার অন্য কোনো উদ্দেশ্য নেই বা অন্য কোনো মান নেই। এত অবধি সুমেরু সভ্যতা থেকে শূন্যের প্রাপ্তি। এমনকি মায়ান সভ্যতার দিকে যদি তাকাই, সেই মায়ান সভ্যতাতেও কিন্তু শূন্যের উল্লেখ রয়েছে এবং সেটা একটা কফি বীজের মতো একটা ফিগার দিয়ে সেই শূন্যকে ওরা বোঝাতে চেয়েছে, কিন্তু সেই শূন্যের মান পরবর্তীকালে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়তে পারেনি। এইবার যার কথা না বললেই নয়, সে হলো মিশরীয় সভ্যতা। আমরা তো সবাই জানি মিশরের পিরামিড, মিশরের প্রাচীন সভ্যতা, মিশরের ফেরাওদের কাহিনী কত কত প্রাচীন। খ্রিস্টপূর্ব 2000 শতাব্দীতে, অর্থাৎ 2000 BC, সেই সময় হিয়ারোগ্রাফি, এক ফেরাওয়ের এক ভ্রমণ সম্পর্কিত একটা হিয়ারোগ্রাফিক লিপি পাওয়া যায়। সেই হিয়ারোগ্রাফিক লিপিতে লেখা আছে একটা ব্যালেন্স শিটের মতো ব্যবস্থা, মানে ফেরাও যাচ্ছেন ঘুরতে এবং ফিরে আসছেন, সেখানে কি কি খরচ হলো, সেখানে কি কি জমা হলো, সে নিয়ে একটা ব্যালেন্স শিট তৈরি হলো। সেই ব্যালেন্স শিটে জমা এবং খরচ যখন মিলে যাচ্ছে, তখন সেখানে লিখে রাখা হচ্ছে নাফর। অদ্ভুত না? এই নাফর মনে হচ্ছে ওকে, বিউটিফুল, সুন্দর। তার মানে শূন্য আসছে না, কিন্তু শূন্যের মতো একটা ধারণা কোথাও একটা খেলা করছে। এমনকি যখন এইসব ফেরাওদের টুম তৈরি হচ্ছে, পিরামিড তৈরি হচ্ছে, তখনও এইসব উঁচু উঁচু স্ট্রাকচারগুলো তৈরি করতে যে বেস তৈরি হচ্ছে, সেই বেসের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি যে একদম লোয়ার লেভেল, মাটির সঙ্গে অনুভূমিকভাবে যে প্রথম স্তর তৈরি হচ্ছে, সেখানেও দেখছি এই নফরের উল্লেখ। তার মানে কোথাও কি একটা জিরোথ লেভেল এই কথাটা বলা হচ্ছে?
অর্থাৎ শূন্য এলেও সে কিন্তু খুব চুপচাপ। শুধু কি তাই, প্রাচীন রোমান নাম্বার সিস্টেম যদি ঘুরে দেখি তাহলে দেখতে পাবো এক একটা সংখ্যার জন্য নিযুক্ত হচ্ছে এক একটা রোমান লেটার। যেমন ধরুন 5-এর জন্য ভি, এল আসছে 50 বোঝাতে, সি আসছে 100 বোঝাতে। সুতরাং এক একটা লেটার দিয়ে এক একটা বড় বড় সংখ্যাকে ডিনোট করা হচ্ছে। এরপর আমরা যখন এইসব সংখ্যাগুলোর মধ্যে যোগ বা গুণ করব এবং তারপর একটা বিরাট সংখ্যা পাবো, সেই সংখ্যা গণনা করতে গিয়ে মানে আজকের দিনে তো আমাদের হালত খারাপ হয়ে যাওয়ার জোগাড়, তখনকার দিনে কি কঠিন ছিল কাজটা বলুন তো। এই সব পেরিয়ে এইবার আমরা আস্তে আস্তে 7 সাগর 13 নদী পার হয়ে পৌঁছে যাব জম্মুদ্বীপে, যখন এখানে রয়েছেন আর্যভট্ট। এই আর্যভট্ট প্রথম শূন্যের ধারণা করে সেখানে তার একটা নাম দিলেন, একটা অক্ষর দিলেন খ। খ দিয়ে চিহ্নিত করলেন শূন্যকে। আজ আমরা কেনা জানি সেই খ মানে হচ্ছে আকাশ বা অন্যরকম শূন্যের দ্যোতনা রয়েছে তাতে। সেই আর্যভট্ট পরম্পরায়, শিষ্য পরম্পরায় আমরা যখন দেখতে পাই ব্রহ্মগুপ্ত আসছেন, সেই ব্রহ্মগুপ্ত নিয়ে আসছেন শূন্যের ধারণা আরো পরিষ্কার করে। শূন্য বিভিন্ন পাটিগণিতিক যে যোগ বা বিয়োগ হবে সেখানে তার কি ধারণা হবে, সে কেমনভাবে ব্যবহার করা যেতে পারে, তার একটা স্পষ্ট ধারণা দিচ্ছেন এই ব্রহ্মগুপ্ত। যেমন কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে সেই সংখ্যার যে মান অপরিবর্তিত থাকে, বা বিয়োগ করলে সেই সংখ্যার মান যে অপরিবর্তিত থাকে, কিংবা যখন শূন্য গুণ করা হচ্ছে তখন যে ফলাফল হিসাবে পাওয়া যায় একটা বিরাট শূন্য, সেইটাও কিন্তু সেই ব্রহ্মগুপ্তের ধারণা থেকেই আসছে। যদিও শূন্য দিয়ে ভাগ করলে কি হবে সেই ধারণা সেই সময় ব্রহ্মগুপ্ত দিতে পারেননি। অতএব সেই সপ্তম অষ্টম শতাব্দীতে এসে শূন্য একটা কাঙ্ক্ষিত মর্যাদা পেল, গণনার জায়গায় সে স্থান পেল এবং সংখ্যা রেখার ক্ষেত্রে সে একটা বড় মর্যাদা পেল। অর্থাৎ সেই ভারতের বুকেই জুটল তার প্রথম সম্মান। আমরা তো বলে ফেললাম, কিন্তু আমাদের তো প্রমাণ চাই। সেই প্রমাণ হিসেবে দিল্লির থেকে প্রায় 400 কিলোমিটার দূরে যে গোয়ালিয়র, সেখানে এক চতুর্ভুজ মন্দিরের উল্লেখ পাওয়া যায়। চতুর্ভুজ মন্দির রয়েছে সেখানে। সেই মন্দিরে প্রথম শূন্যের উল্লেখ পাওয়া যায়। সেই মন্দির গাত্রে 207 এবং 50 এই দুটো সংখ্যার উল্লেখ আছে, যেখানে যে শূন্য আছে সেই শূন্যটা একদম অবিকল আজকের শূন্যের মতো। তারপর আরও একটা প্রমাণ আমাদের হাতের কাছে চলে আসে। 1881 সাল পাকিস্তানের কাছাকাছি বকশিলা বলে এক জায়গা থেকে উদ্ধার হলো একটি পুঁথি।
অবশ্যই এতদিনকার পুরনো পুঁথি কতদিনকার পুরনো, তাই নিয়ে একটা আলোচনা বা তাই নিয়ে একটা বিশ্লেষণের জায়গা চলে আসে। তখন ASI chief ছিলেন আলেকজান্ডার কানিংহাম। তো সেই পুঁথি নিয়ে পৌঁছে যায় শেষ অবধি কলকাতা ঘুরে জার্মানে। জার্মান একজন ইন্ডোলজিস্ট সেই পুঁথি বিশ্লেষণ করেন এবং তারপর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে কার্বন ডেটিং করে জানা যায় যে সেই পুঁথি আসলে 300 খ্রিস্টাব্দের এবং সেই পুঁথি জুড়ে রয়েছে খালি অঙ্কের নমুনা, এমনকি শূন্যের উল্লেখও রয়েছে সেই পুঁথিতে। এত সব প্রমাণের কচকচিতে আমাদের আসল গল্প তো বাদ পড়ে যাচ্ছে। আমাদের ভারতীয় শূন্য যে প্রথম এত সুন্দর একটা মর্যাদা পেল, তাকে তো এরপর ইউরোপীয় দপ্তরে যেতে হবে, ইউরোপীয়দের হাতের কাছে যেতে হবে, তবে না তার সারা পৃথিবী জোড়া নামডাক তৈরি হবে। তো সেও এক বিরাট গল্প। তখন খ্রিস্টীয় নবম শতক হবে। ঠিক তখনই আরব দেশ থেকে মুসাফিরের পথ ধরে এলো আরব বণিকেরা। সুজলা সুফলা ভারতের অতীন্দ্রিয় ঐশ্বর্যের উপর তাদের যে অনাবিল আগ্রহ, ফলত ব্রহ্মগুপ্তের হাত ধরে সেই আরব বণিকদের কাছে পৌঁছে গেল শূন্য দিয়ে গণনার প্রক্রিয়া, যার ফলে ব্যবসার কাজ অনেক বেশি সহজ হয়ে গেল। ঠিক এর পরবর্তীকালে বাগদাদে আল খোয়ারিজমি বলে একজন গণিতজ্ঞ ছিলেন। ওনার উপরে ভার পড়ল ভারতীয় যা কিছু সমৃদ্ধ, যা কিছু ঐতিহ্যমণ্ডিত, সেগুলো সব কিছুকে আরবিতে অনুবাদ করার কাজে। তো তার ফলে তার হাতে অনুদিত হলো এই শূন্য, এবং আরবিরা সেই শূন্যকে এক নতুন নাম দিল আল সিফর। অথচ ইউরোপে তখন কিন্তু শূন্য প্রাপ্ত হয়ে আছে। তার কারণ সেখানে প্রভু যিশুর আধিপত্য তখন, এবং যেখানে কিছুই নেই সেই শূন্য আসলে তো ইভিলদের জায়গা, তাই সেই জায়গার কোনো অস্তিত্বই নেই, তাই নিয়ে কোনো আলোচনাও নেই। ইউরোপের সেই ভুল ভাঙল ফ্যাবোনাচ্চি আসার পর। সেই গণিতজ্ঞ ফ্যাবোনাচ্চি, উনি ইটালি থেকে সিসিলি, স্পেন, উত্তর আফ্রিকা ঘুরে সংগ্রহ করলেন আরব নথি, এবং সেই আরবীয় নথির মধ্যে উনি আবিষ্কার করলেন ভারতীয় শূন্যকে। যদিও তারপরে সারা পৃথিবীব্যাপী বা সারা ইউরোপের মর্যাদা পেতে বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়েছে শূন্যকে। অবশ্য ইতিমধ্যে 1600 শতক এসে গেছে। তখন এসেছেন রেনে দেকার্তে, নিয়ে এসেছেন তার কার্টেসীয় কোঅর্ডিনেট, যেখানে শূন্য একদম রেফারেন্স পয়েন্ট হিসেবে ব্যবহার হচ্ছে। তারও পরবর্তীকালে আসছে ক্যালকুলাস, এবং আস্তে আস্তে ধীরে ধীরে ইউরোপীয় বিদ্বৎ সমাজে শূন্য জায়গা করে নিচ্ছে, শ্রেষ্ঠত্বের মর্যাদা পাচ্ছে। আর কম্পিউটার আসার পর শূন্য কেমনভাবে আমাদের জীবন নিয়ন্ত্রণ করছে তার পরিচয় তো একদম শুরুতেই দিয়েছি। এইভাবে বহুদূর হেঁটে এসে শূন্য ধীরে ধীরে ভারত থেকে সারা পৃথিবীর বুকে এসে পৌঁছেছে, সারা পৃথিবীর কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছেছে, বরং বলা ভালো সারা পৃথিবীর বিদ্বজ্জনের আকর্ষণের বা চিন্তার কেন্দ্রতে এসে উপস্থিত হয়েছে। আজ আমরা সকলেই জানি যে শূন্য কেমনভাবে আমাদের ব্যবহারিক দৈনন্দিন জীবনের সাথে কতটা ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং ভাবতে অবাক লাগে, তাই না? তবে অবাক হওয়ার কিছু নেই, জানেন তো। আসলে আমাদের এই প্রাচীন ভারতে গণিত চর্চার পাশাপাশি দর্শন চর্চাও চলত সমান তালে। তাই বৌদ্ধ দর্শনের মহাযান ধর্মমতে আমরা প্রথম পাই এই শূন্য তত্ত্বের উল্লেখ। আমাদের তেমন অবাক লাগে কি? সাধে কি আর মধ্যযুগীয় একজন সাধক বলেছেন, Numbers are the best way to reach to the divine truth. কেমন লাগলো শূন্য নিয়ে আমাদের পরিবেশনা? অবশ্যই জানান। কমেন্ট বক্স ভরে উঠুক আপনাদের মন্তব্যে, আপনাদের নানান রকম আলোচনায়। তবেই তো আমরা সবাই মিলে থাকতে পারবো কিউরিয়াস।